আল্লাহ বলেন, বান্দা শোন, তোর জন্য বান্দা জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি। তোর জন্য বান্দা জান্নাত, তোর তোর জন্য বান্দা জাহান্নাম। দুনিয়ার কিছুর জন্য আমি জান্নাত জাহান্নাম বানাই নাই। আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানব এবং দানব সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করার জন্য, একমাত্র আমি আল্লাহ তাআলার হুকুমগুলি পালন করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানবকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য। আজকে সেই মানুষ আল্লাহকে ভুলিয়া যায়, মানুষ গুনাহের দিকে দৌড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা শোন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কোন দুনিয়ার কোন জিনিসের মোহমায়ায় পড়িয়া আমি রব্বে করিমকে ভুলিয়া গেলা? ও বান্দা শোন, আমি আল্লাহ তাআলা তোর জন্য বান্দা জান্নাত বানাইছি, তোর জন্য বান্দা জাহান্নাম বানাইছি। আজকে তুই দুনিয়ার মোহমায়ায় পড়িয়া, দুনিয়ার মোহমায়ায় পড়িয়া দুনিয়ার লোভে দৌড়াও। কান খুলে শুনে রাখ বান্দা, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আসবে না সেই দিন কোনো কাজে আসবে না, সেই দিন তোমার মাল সম্পদ তোমার কোনো কাজে আসবে না। বান্দা শুনে রাখো, আজকে দুনিয়ার ভিতরে আমি রব্বে কারীমের নাফরমানি করিয়া করিয়া জীবন পার করে দিবা। মৃত্যুর পরেই তুমি তোমার এই জবান মোবারক দিয়ে বলবে, ওই যে পনেরো নম্বর পারা সূরাতুল কাহফের উনপঞ্চাশ নম্বর আয়াত, আঠারো নম্বর পৃষ্ঠার ভিতরে তাকায় দেখেন বান্দা বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা।
আহসাহা। বান্দা সেই দিন আফসোস করে করে বলবে, আফসোস, দুনিয়ার মধ্যে যদি আমি ভালো কাজ করতাম। মালি হাযাল কিতাব, ইহা কেমন কিতাব, লা ইউগাদিরু সাগীরা, ছোট থেকে ছোট গুনাহ পর্যন্ত লিপিবদ্ধ করা আছে। ওয়ালা লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা, বড় থেকে বড় গুনাহ পর্যন্ত লিপিবদ্ধ করা আছে। ইল্লা আহসাহা, কোনো কিচ্ছু এখানে বাদ দেওয়া হয় নাই। সেই দিন বান্দা আফসোস করে কোনো উপায় হবে না, কোনো উপায় হবে না, কোনো উপায় সেই দিন হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা দুনিয়ার মধ্যে তুমি আমার কিছু হুকুম পালন করিও, তাহলে মৃত্যুর পর তোমার জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ দিয়ে দিব। মৃত্যুর পরে তোমার সেই দিন কোনো আফসোস করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ নম্বর পারা সূরাতুল আসরের ভিতরে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, হে মানুষেরা তোমরা ঈমান আনো, ঈমান এক নম্বরে ঈমান আনো, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। শুধু একমাত্র নামাজকে বলে নাই, কোন আমলকে উদ্দেশ্য করে বলে নাই, বলেছেন নেক আমল করো, বেশি বেশি করে সর্বদা সব ধরনের নেক আমল করো। এরপরে আল্লাহ বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক। দুনিয়ার মধ্যে যত বাতিলের দল আসুক না কেন, দুনিয়ার মধ্যে যত ফাসাদ হোক না কেন, বান্দা গভীর মনোযোগ দিয়ে শুনে রাখো, ওয়াতাওয়াসাউ বিল হক, সর্বদা হকের পথে অটল অবিচল থাকতে হবে। এ দুনিয়ার বুকে শেখ হাসিনার মতো স্বৈরাচারী শেখ হাসিনা বারবার জন্ম নিতে পারে। এ দুনিয়ার মধ্যে হককে মাটির নিচে দাফন করার জন্য হাজারো নমরুদ, হাজারো ফেরাউন জন্ম নিতে পারে, কিন্তু বান্দা তুমি শুনে রাখো, ওয়াতাওয়াসাউ বিল হক, সর্বদা তুমি হকের উপরে অটল অবিচল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হকের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ বলেন, বান্দা শোন, দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। আমি যেই কোনো মুহূর্তে তোমাকে পরীক্ষা করতে পারি বান্দা, যেই কোনো মুহূর্তে তোমাকে আমি পরীক্ষা করতে পারি। ও বান্দা, পরীক্ষার ভিতরে পড়ে গেলে তুমি ধৈর্য হারা হইও না। সর্বদা তুমি ধৈর্য ধারণ করে থাকবা, আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখবা। বিপদ আমি আল্লাহ দিলে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করব। এজন্য সর্বদা হকের পথে থাকা লাগবে, সর্বদা ধৈর্য ধারণ করতে হবে, ইমান ঠিক মতো রাখতে হবে, খাঁটি ইমানদার হতে হবে। এরপরে আবার নেক আমল করতে হবে। যদি এই পথগুলি অনুসরণ করে করে জীবনটাকে গড়তে পারো রে মুসলমান, রব্বে কাবার কসম, মৃত্যুর পরে তোমার জবান দিয়ে বলতে হবে না, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই শব্দগুলি তোমার জবান মোবারক দিয়ে সেই দিন তোমার উচ্চারণ করতে হবে না।